ও মা, ও নেও বিষ।
বিষ দি কিতা করতা?
কিতা করতায়? খাইয়া মরি দিতায় আর কি। ইতা যেতা বাট লাগাইছো, মরা ছাড়া তো আর উপায় নাই। খাইয়া মরি যাও।
सब कहेंगे मर गया मादरचोद।
ও শান্তি খাও, নেও ডিম।
কোন ডেমিয়ে পারিছে?
ই ডিম পারছে না, আপনার ঘরর যে ফুরু ডেমি ওগু, ওগুই পারছে। আর সহায়তা করছে বড় ডেমি ওগুই।
ইয়া আল্লাহ, ই ডিম ইগু কিলা গো আম্মা? ইগু যে লম্বা, মোটা, সেফটা ডিম।
ইটা সেফটা অই গেছে তোর লাখানি, তুই তো অত বড় রানি সেফটা, ও তোর লাখানি সেফটা ইটা।
বুঝছত না নি?
না।
ইগু অইল গিয়া সরালি দুখাসু।
ও মাই গড।
সরালি তনে আর কি দুখাসু অই গেছে। ও ইগু পয়লা ডিম ইলা যদি তে অখন বুঝো ইগে ডিম পারবো কত বড় বড়।
ও আম্মা, আমিও ডিম ওগু বুনা করি খাইতাম গো, ফতাওয়ালা, বুনা করি খাইতাম।
ইয়া আল্লাহ, ও বেড়া লাগাইলে নি। ইয়া আল্লাহ, ইতা পারে না, পারে না গো বইন। নিজর ডিম নিজে বুনা করি খাইন কিলা? তোর ডিম তুই খাইলতে নি? ইয়া, ছি, ছি, ছি। ওটা নি।
ওই, সোনা মাইনু মুরগি বুয়াইতাম রে গো, দেখবে নে, অত তুষা এখন মুরগা অইবা, ইগুর ডিমে আর বাচ্চাইন্তে। ও মুরগ ফালতে ফালতে শিব অইয়া বই রইছি।
ইয়া আল্লাহ, ওলো অবস্থা নি। শিব অইয়া বই থাকছো। এর বাদে কিতা করছিলায়? আর কিছু করছো নি না খালি শিব অইয়া বইছো?
ইগে মুরগা চাও, মুরগা চাও যেগু আঁশর ডিম বুয়াইলে লাম্বা লাম্বা যে ডিম থাকে, ই ডিমে আওয়া চাও বারয়।
আর?
আর গুল গুল যে ডিম থাকে ছোট ছোট, ইগে আই বাচ্চা দেয়। আর মুরগর ডিম যেগু লাম্বা থাকে।
ইগুই মৌমিতা আর যৌনতারে জন্ম দেয়। ও মৌমিতা আর যৌনতা ও দুইগু বারইন ও ডিম থাকি।
বলেন কি? আম্মা কৃষক ফ্যামিলির, বুঝছো নি? ইতা আম্মায় সবতা জানি। আমার বাচ্চাইন্তরে লেখাপড়া করাইছি, আমি মুরুগ ফালিছি, আঁশ ফালিছি, বকরি ফালিছি, গরু ফালিছি। ফালিয়া ইতা বাচ্চাইন্তরে আর মেন্তর হক দিয়া আমার বাচ্চাইন্তরে লেখাপড়া করাইছি।
ইতা পড়ালেখা করাইয়া কিতা লাভ অইছে? ও যে বকরি ফাইল্লা, গরু ফাইল্লা, মুরগি ফাইল্লা, পড়াইয়া লাভ কিতা অইছে? দেখা গেছে গাঁওর মানষে গাইল্লা, গাঁওর মানষে দেখলাম বৈঠক কররা, তোমরারে নিষিদ্ধ করার লাগি ভিডিও করার লইয়া, ভিডিও দেখলাম। এর বাদে দেশর মানষে গাইল্লিতরা, আর তো আর যারা আছে রুস্টার, ইতা তো একবারে দুমা ফাটাইলার তোমরারে, বুঝছো নি? ইতা পড়ালেখা করে কিতা অইলো লাভ? ঘুরে এত হো বেইজ্জতিও।
ও আম্মা, আমি যদি ফুয়া অইতাম গো মাই, আমি কিতা করলাম অনে জানো নি?
ফুরি অইয়া গো মাই, তুই আমরার সিলেটরে জ্বালাইলিলে। আর যদি ফুয়া অইতে গো মাই, কিতা?
আমার কুনু কথা হুনা অয় না। আমি হেদিন থাকি কইয়ার আমি ফার্মর মুরগ খাইতাম, আমার জান যারগি আমি ফার্মর মুরগর হাড্ডি খাইতাম।
দুরঙ্গা গরু। এক ফার্মে আরক ফার্ম খাইনি গরু। তুই এক ফার্ম না খাইলতে নি আরক ফার্ম। পারে না? এক ফার্মে আরক ফার্ম খাইন না। পাগলি।
গাঁওর মানুষে লইয়া মিটিং করলা, গাইল দিলা, কইলা তোরারে ঠিক করতা, বুঝছত নি? এর বাদে অনে তোরা দুই গেলে ডাক্তার বিশেষজ্ঞ।
শরীর বেশি খারাপ লাগলে হাঁসের ডিম খান। পেটে বেশি গ্যাস হলে কাঁচা পেঁপে খান। অ্যালার্জি চিরতরে দূর করতে কালোজিরা ও লেবু খান। হাড় ও পেশি শক্তিশালী করতে কলা ও দুধ খান। খাবারের রুচি বৃদ্ধি করতে টক জাতীয় খাবার খান।
মানে ঔতা খাইলে হৌতা হয়, হৌতা খাইলে ঔতা হয়। এর বাদে মাঝে মাঝে দেখা যায় ফিরাকি বাবু।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
সর্বশেষ সপ্তাহ বাদে ঠিক অই যাও, দুইগু বালা অই যাও। আর ইতা ব্যবসা বাদ দেও, বুঝছো নি? ইতা মানুষে তুমরারে লইয়া খালি আসের। অউ যে মায়ে কইছইন পড়ালেখা করাইছইন, হয়তো পড়ালেখা করাইছইন, কিন্তু সর্বশেষ অউ যে লাগলায় গিয়া টাট্টিত দুইগুই, তো ইতা বালা অর নি? সময় আছে, বালা অই যাও।